এটা আমাদের জন্য একটি বিরল পরিস্থিতি নিঃসন্দেহে এবং বাংলাদেশ যে কোনো স্টেডিয়ামে যে কোনো মাঠে যে কোন দেশে একটি দারুণ দল আর যখন খেলা হয় তাদের ঘরের মাঠে তখন তো তারা আরো বেশি শক্তিশালী আমরা জানি আমাদের সামনে কি চ্যালেঞ্জ আসতে যাচ্ছে আমরা সেটার জন্য প্রস্তুত এবং আমরা এখানে খেলতে এসে দারুণ রোমাঞ্চিত Uh, in the last series, Pakistan batted in a very different way where most of the batters took about maybe twenty to thirty balls to get their innings done. Only two batters played maybe 40 dollars, but it was a very aggressive approach and a new approach. Uh, would you like to carry it into a different condition? That's question number one. Number two is you've got two uncapped players, uh, please tell us about uh Cheer up, Yeah, we we have changed the way we want to. আমরা আমাদের খেলার ধরন পরিবর্তন করেছি এবং এভাবেই আমরা খেলতে চাই তবে কন্ডিশন মূল্যায়ন করাটা অনেক করতে হয় আমরা দেখব কন্ডিশন কেমন এবং আমরা কিভাবে খেলতে চাই যদি কন্ডিশন আমাদের আক্রমণাত্মক ভাবে খেলতে দেয় তাহলে আমরা সেভাবেই খেলবো আর যদি কন্ডিশন সেটা নাই করতে দেয় তাহলে আমরা কন্ডিশন অনুযায়ী খেলার চেষ্টা করব। আমাদের লক্ষ্য হচ্ছে দশ পনেরো রান বেশি করা এবং যখন আমরা ব্যাটিং করি তখন সব সময় একটা ধাপে উপরে থাকা তারপর যখন আমরা বোলিং করব তখন আমাদের লক্ষ্য থাকবে প্রতিপক্ষকে কম রানে আটকে রাখা এবং সেভাবেই পরিকল্পনা করা তাদের দলে কিছু চমৎকার গতির বোলার আছে এবং আমি তাদের দেখতে মুখিয়ে আছি তাদের পেস আক্রমণ খুব ভালো আমি খুশি তারা এখানে এসেছে এবং আমি সত্যিই অনেক রোমাঞ্চিত

তেমনই আমরা শুধু ভালো ক্রিকেট খেলার দিকে মনোযোগ দিচ্ছি যেভাবে আমরা খেলতে চাই সেভাবে খেলার চেষ্টা করছি এভ্রি হ্যাঁ এটা খুবই গুরুত্বপূর্ণ যেমন ধরুন দলের বেশিরভাগ খেলোয়াড়ই বিপিএল খেলেছে যেটা নিঃসন্দেহে অনেক গুরুত্বপূর্ণ তাদের অভিজ্ঞতা ও ইনপুট পাওয়া অনেক উপকারী আমরা তাদের সঙ্গে কথা বলেছি আলোচনা করেছি এবং তারা তাদের মতামত দিয়েছে যা আমরা আমাদের পরিকল্পনায় কাজে লাগিয়েছি বাংলাদেশ যেভাবে পাকিস্তানের বিপক্ষে খেলেছে সেটা খুবই ভালো ছিল তারা খেলেছে যেভাবে খেলাটা উচিত তবে টি টোয়েন্টি ক্রিকেট প্রতিনিয়ত বদলে যাচ্ছে প্রতিটি বছরই নয় এমনকি প্রতি ছয় মাস পরপরও সত্যি কথা বলতে এখন আমাদের দলে এমন খেলোয়াড় আছে যারা আক্রমণাত্মক ক্রিকেট খেলতে পারে এবং এই ধরনের ব্র্যান্ডে যে কেউই খেলতে পারবে এবং দলে জায়গা করে নিতে পারবে তবে আমাদের দলে যে সব খেলোয়াড় এখন আছে তারা খুব ভালো এবং আমি তাদের নিয়ে অনেক রোমাঞ্চিত Of course, condition does play a vital role when, wherever you go because you have to give uh, respect to the condition and play according to that. So, yeah, or wherever you go, I think not here, only here, wherever you go in the world, the conditions will always play a key part. Last question. Tell us <coughs> something about your preparation back in the series. আমরা করাচিতে একটা ক্যাম্প করেছি আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করেছি একই রকম উইকেটেই অনুশীলন করেছি যেমনটা আমরা এখানে আশা করি উইকেট খুব ভালো ছিল আমরা খেলার জন্য সম্পূর্ণ প্রস্তুত এবং ভক্তদের বিনোদন দিতে মুখিয়ে আছি আমরা কেবল নিশ্চিত করতে চেয়েছি অনুশীলনের সময় আমরা যেসব পরিস্থিতি ম্যাচে পাবো সেগুলোর অনুকরণ করি এবং সেই অনুযায়ী পরিকল্পনা তৈরি করি যাতে আমরা আমাদের স্কিল আরও উন্নত করতে পারি এবং ম্যাচের আগেই পুরোপুরি তৈরি থাকতে পারি গেম রেডি বিফোর Thank you so much. Thanks, thanks. Thank you.